কারেন্টটা ঠিকমতো মারছে কিনা সেটি পরীক্ষা চলতেছে একটি গ্লাস রেখে, এবং কি লম্বা লম্বা কারেন্ট মারছে, এর মানে হচ্ছে কমপ্লিট।
হুম। ঠিক আছে, কত বড় মারবো?
প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু
হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্টের পরে এক জায়গায় এসে হাজির হলাম।
আলাইকুম। যাদের গাড়ির ডিষ্ট্রিবিউটর, গাড়ির সেলফ, গাড়ির ডায়নামা, বিভিন্ন যেগুলি ইম্পর্টেন্ট যন্ত্রাংশ কিন্তু এখন রিকন্ডিশন খুব কম পাওয়া যায়, আর সেগুলি খুঁজতে আমরা কিন্তু আশেপাশে সাধারণ দোকানে চলে যাই, সেখান থেকে আমরা কিন্তু অনেকভাবে বিতাড়িত হয়ে আসি।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? আকাশ মোটর? না না, আকাশ মোটর না, ফারুক মোটর। ফারুক মোটর। হ্যাঁ, আচ্ছা।
আমার কথা থেকে আমি শুরু করি। আমার গাড়ির ডিস্ট্রিবিউটরটি সমস্যা দিচ্ছিল এবং তার সিডিআইডি প্রবলেম হওয়ার কারণে আমি আমার ডিস্ট্রিবিউটরকে দিয়ে নতুন ডিস্ট্রিবিউটর তাদের কাছে নেওয়া হয় এবং কিভাবে আমার ডিস্ট্রিবিউটর কি দরকার ছিল সেগুলো নিয়েছে এবং যেগুলি দরকার নেই সেগুলি বাতিল করে দিয়ে কমপ্লিট করে দিচ্ছে এই ফারুক মোটরস। এটি কিন্তু ধোলাইখালে। আমি আপনাদেরকে আমার কমেন্টসে জানাবেন, নাম্বার দিয়ে দিব বা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো। তো ইনার এখানে আপনি কেবল পাবেন, ওয়্যার পাবেন, যাদের গাড়ির প্রবলেম। আমরা বেসিক্যালি আমাদেরকে বুঝ দেওয়ার জন্য অনেক মিস্ত্রি অনেক বলে থাকে। তো আপনারা যদি এখানে আসেন, আপনাকে একদম পরীক্ষা করে দেখিয়ে দিবে উনি। এই ফারুক ভাই যিনি আছেন তার কাছে গেলে আপনাকে একেবারে কোনটি ভালো কোনটি খারাপ, কি দরকার, কি লাগাতে হবে সব করবে। হ্যাঁ, একটু প্রাইস মূল্য বেশি হতে পারে, কিন্তু বাট কাজ কিন্তু সঠিক হবে এবং আপনাকে একটা ফ্রেন্ডলি সাপোর্ট দিবে। ফ্রেন্ডলি সাপোর্টের জন্য কিন্তু আমরা খুঁজে বেড়াই। যেমন আমার এই ডিস্ট্রিবিউটরটি নেওয়ার পরে আমাকে উনি বলেছেন যে আপনার যদি আরো কিছু দরকার পড়ে আপনি ফোন দিবেন, আমি মালটা আপনাকে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। এবং ঠিকই সেরকমই উনি করেছেন। আমার ডিস্ট্রিবিউটর পরে IT distributor দরকার পড়েছিল, সে আমাকে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, বিশ্বস্ত কারণে দিয়েছে, ভালোবেসে দিয়েছে। আমারটা কিন্তু মোটামুটি কমপ্লিট এবং দেখতে পাচ্ছেন নাট লাগানোর শেষ পর্যায়ে আছে। এটা কিন্তু সিডিআই এর নাটটা লাগাচ্ছেন উনি, ম্যাগনেট লাগানো হয়ে গেছে। তারপরে টেস্ট করে দেখাচ্ছেন এবং টেস্টের মধ্যে কি অবস্থা কারেন্টটা মারবে সব ঠিক আছে। যদি কিছু ভুল হয়ে থাকে মিস্ত্রিদের জন্য, তারা যখন এই ডিস্ট্রিবিউটর বসানো হয়, সে বসানোটা ঠিক মতন না হলে আপনার গাড়ি কিন্তু সেলফ স্টার্ট হবে, কিন্তু গাড়ি দৌড়াবে না।
উঠে গেছে। এই যে দিকটা নাই।
তখন একটু ডিস্ট্রিবিউটরকে এদিক সেদিক করে জাস্ট তার ঘাট পর্যন্ত বসাতে পারলে সে তার মতো কাজ শুরু করে দেবে।
এই যে। ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কারেন্টটা কত বড় মারছে।
কত বড় মারবো?
এটাই পরীক্ষা করে নিলাম এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের সেলফ হোক, ডায়নামা হোক, আমাদের ডিষ্ট্রিবিউটর হোক, সবকিছু নিয়ে আমরা এখানে চলে আসবো। এখানে রিপেয়ার করতে পারবো, কারণ এখানে ছোট ছোট ম্যাগনেট আছে, ম্যাগনেট পেয়ে যাব, যেগুলি এগুলি প্রবলেম।
একটা মেমো দিয়ে দেন, আরো সহজ হয়।
যেমন ডিষ্ট্রিবিউটর পিছিয়ে যে বাটির মধ্যে দুইটা ম্যাগনেট লাগানো থাকে, তিন মাথায় তিনটি ম্যাগনেট, এগুলি ঘষে যায়, সেগুলি লাগিয়ে দেয়। তারপর আপনার কোনো কেবেলের কানেক্টরের মাথা ভাঙা থাকলে সবকিছু সেটা পেয়ে যাবেন আপনি। আর তার সাথে আপনাকে দেখাবো বুস্টার। অনেকের বুস্টার কন্ডিশন দরকার পড়ে থাকে। এটা হচ্ছে আরেকজন আলী ভাইয়ের দোকান, ওটা হচ্ছে ফারুক ভাইয়ের দোকান, এটা আলী ভাইয়ের দোকান। তো আলী ভাই নিজের বুস্টার নিজে আগে কোনো দোকানে কর্মচারী ছিলেন, ধীরে ধীরে অনেক কষ্টের পরে তিনি এখন মালিক হয়েছেন এবং তার এখানে বুস্টার পাচ্ছেন, আপনার সকেট জাম্পার পাচ্ছেন, আপনার কলকি পাবেন, গাড়ির ট্রাইসেপ পাবেন, আপনার আরো কিছু দেখা গেছে আশপাশ থেকে সংগ্রহ করে সেও দেয়। ফ্যান আছে, কুলিং যেটা হচ্ছে আপনার রেডিয়েটর ফ্যান থাকে, সেটি পাচ্ছেন আপনার। মোটামুটি বলা চলে গাড়ির কলিজার মাঝখান থেকে যেগুলি ফুসফুস পাওয়া যায় সেগুলি পাওয়া যায় তার কাছে, আলী ভাইয়ের কাছে। আমি ওয়েট করছি তার সাথে আমার দীর্ঘ অনেক দিনের পরিচয় এবং ধোলাইখালে আসার পরে এই পরিচয়টা জানা গেছে। এবং আমি ম্যাক্সিমাম কোনো বড় কাজ হলে ধোলাইখালে যাই, কারণ এটা জাজমেন্টের ব্যাপার আছে। আমার আশেপাশে যে মিস্ত্রিগুলি আছে তারা হচ্ছে 15 বছর 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন, আর যখন ওখানে যায় তখন জেনে যায় তারা কিন্তু খুলতে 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 এক্সপার্ট হয়ে গেছে। আর এরা তো একটা দুইটা পাঁচটা খুলতে, তারা কিন্তু অসংখ্য বলে। এই আশপাশে দেখছেন আপনার হুইল দরকার পড়লে আপনি পেয়ে যাবেন এখন, আপনার যদি গিয়ার বক্স দরকার সবই পেয়ে যাচ্ছেন এখানে। আজকের জন্য এখানে বিদায় নেবো, পরবর্তী জন্য হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।